আসসালামু আলাইকুম। সবাই জানেন খাদ্যের প্রথম ধাপের পরীক্ষা হয়ে গিয়েছে, দ্বিতীয় ধাপের পরীক্ষার ডেটও আমরা পেয়ে গিয়েছি, আর তৃতীয় ধাপের পরীক্ষার ডেটও খুব শীঘ্রই চলে আসতেছে। তো সবাই জানেন খাদ্যের আমাদের তিনটি বই ছিল, একটি হচ্ছে এইটা প্রিলিমিনারি এবং লিখিত, ঠিক আছে, একসাথে প্রস্তুতি এই বইটা। তারপর আরেকটা হচ্ছে মডেল টেস্ট, এই যে 10টি মডেল টেস্ট, এখানে 2000 এমসিকিউ প্রশ্ন রয়েছে, এটা অনলি মডেল টেস্ট। আরেকটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, বিগত 10 বছরের লিখিত এবং প্রিলি প্রশ্ন। বইটা এই মুহূর্তে আমার হাতে নেই, অলরেডি শেষ হয়ে গিয়েছে, কিন্তু পিকচারটা দেখতে পাচ্ছেন। এই তিনটি বই এতদিন আপনারা নিয়েছেন 800 টাকা করে একত্রে, কিন্তু বই এখন আমরা দিচ্ছি না। চাইলে এই তিনটি বইয়ের হুবহু পিডিএফ ফাইল আপনি নিতে পারবেন। তিনটি বই একদম এই মেইন যে পিডিএফ ফাইল সেইটাই, কোনো কাটছাট না। তো চাইলে নিতে পারেন, শেষ সময় খুবই কাজে আসবে, বিশেষ করে প্রশ্ন ব্যাংক এবং মডেল টেস্ট, ঠিক আছে, এই দুইটা তো খুবই গুরুত্বপূর্ণ। তো চাইলে নিতে পারেন। দামও বলে দিচ্ছি, তিনটি বইয়ের পিডিএফ হচ্ছে 150 টাকা। আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওখানে গিয়ে নক দিলে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। তো এই ছিল বিষয়। আমার মনে হয় এটা অসাধারণ একটা বিষয় হবে শেষ সময়ে যারা বই নিতে পারেন নাই তাদের জন্য অসাধারণ একটা সুযোগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।